আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি এবং ভালো আছি। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজটা আদায় করে প্রতিদিন আমি ছাদে যেয়ে 30 মিনিট হাঁটাহাঁটি করি। বাসায় এসে একটা পরাটা ভেজে নিলাম, সাথে একটা ডিম পোচ, এক কাপ চাও করে নিলাম। এই তো নাস্তাটা খেয়ে কিচেনে যে থালা প্লেট জমেছিল সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আজ ভাবছি আমার কন্যার শোকেসটা পরিষ্কার করব। কুরবানি ঈদের সময় পরিষ্কার করা হয়েছে, আর করা হয়নি। এখন আমি শোপিসগুলো সব বাইর করে পরিষ্কার করে এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। এর আগে আমি যেটা ধোয়া সেটা ধুয়ে নিচ্ছি, যেটা মুছা সেটা মুছে নিচ্ছি। খেলনাগুলোর ভিতরে, শোপিসগুলোর ভিতরে অনেক স্মৃতি জমে আছে। এখানে সব কিছুই আছে। এটা একটা হচ্ছে কাচের গোলাপ ফুল, হাঁস, মোরগ, ঘোড়া, ডলফিন সব কিছুই আছে। এটা একটা মরা ডাল স্টিলের, এটা একটা ঈগল পাখি, এটা একটা হাঁস, হরিণ। এখানে সব কিছুই আছে, টুকিটাকি বাচ্চাদেরও শখের জিনিস, আমারও শখের জিনিস, সব কিছু মিলে এখানে আছে। এভাবেই আমার কন্যার শোকেসটা সাজিয়ে গুছিয়ে রাখছি। এখন আমি শোকেসের গ্লাসটা একটা পেপার দিয়ে মুছে নেব। পেপার দিয়ে মুছলে ভালো পরিষ্কার হয়, এজন্য আমি পেপার দিয়ে মুছি সব সময়। এভাবে আমার কন্যার শোকেসটা গুছিয়ে নিলাম। এই হচ্ছে কন্যার শোকেসের ফাইনাল লুক। এখন আমি বাকি ঘরের কাজগুলো আস্তে আস্তে করে নিব। এখন আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে রুমগুলো পরিষ্কার করে নেব। সকাল থেকে সারাদিনই টুকিটাকি কত কাজ, একটার পরে একটা কাজ, সারাদিনই কাজ লেগেই থাকে। এভাবে আমি আমার ডাইনিং টেবিলটা গুছিয়ে নিলাম। এটা আমার একটা মানি প্ল্যান্ট গাছ, আমার হাতেই লাগানো। গাছটি খুবই সুন্দর হয়েছে। এটাকে আমি টেবিলেই রেখে দেই। এই তো টেবিলটা গুছানো প্রায় শেষ। টেবিলটা গুছিয়ে আমি ঘরের আরও অন্য অন্য কাজ করব এখন।
এখন আমি ডিপ ফ্রিজের উপরটাও একটু মুছে নিলাম। এত ধুলো ময়লা জমে, না মুছলে ভালোই লাগে না। সুপার টি টেবিলটাও একটু মুছে নিই। রুমগুলাও গুছাতে হবে, আমার তিনটে বেডরুম। এই তো রুমগুলা গুছাতে চলে আসলাম। বেডের যে বালিশগুলো দেখতে পাচ্ছেন সব এগুলোই আমার নিজের হাতে তৈরি করা। চারটে বালিশ দেওয়া আছে, চারটে বালিশই আমার নিজের হাতে তৈরি করা। একে একে সবগুলো বেড গুছিয়ে নিব এরকম করে। তারপরে আবার দুপুরের রান্নার আয়োজন করতে হবে। কর্নার শোকেসটা গুছাতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, এই জন্য ঝটপট কাজটা গুছিয়ে নিচ্ছি। একে একে এভাবে তিনটে রুমই গুছিয়ে নিলাম, ফার্নিচারগুলোও মুছে নিলাম, সেগুলো আর শেয়ার করলাম না, দেরি হয়ে গেছে। এখন দুপুরে রান্না শুরু করে দিব। আজ বেশি কিছু রান্না করব না, ছোট একটা ইলিশ মাছ ভর্তা করব আর বেশি করে গরুর মাংস রান্না করে রেখে দেবো। দু একদিন বাসায় থাকবো না এ কারণে। এই তো রান্নাবান্না প্রায় আমার শেষ হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা যদি আপনাদের কিঞ্চিত ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।